অনেক সম্মানিত দর্শকবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। আমরা এই মুহূর্তে বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের জিগাতলা পয়েন্টের পশ্চিম পাশে বর্ডার রোডের পাশে কৃষি প্রণোদনার বীজ, বিনামূল্যে বীজ ও সার বিতরণ প্রকল্পের আওতায় জনাব মোহাম্মদ আব্দুল হাসিমের আবাদকৃত সূর্যমুখী জমিতে অবস্থান করছি। অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশে। এখানে দুই বিঘা আয়তনের জমি। ইমিডিয়েট আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় পাহাড় বেষ্টিত। আমি আমার পর্যটন প্রিয় যারা পরিবেশ প্রিয় মানুষ তাদেরকে আমন্ত্রণ জানাবো, আপনারা যদি সুন্দর ভিউর জন্য একটু ইচ্ছা করলে সফর করে আসতে পারেন। আমি এখন হাসিম ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছেন হাসিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন নি আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো মোটামুটি সূর্যমুখী প্রিয়, গতবারও করলেন, এর আগের বারও করলেন, এবারও করলেন।
আমি প্রতি বছরই করি।
আচ্ছা, আর এটা তো আমাদের কৃষি প্রণোদনের আওতায়।
জি।
আচ্ছা, আপনার ধ্যান ধারণা কি, ওই কেন আপনি এটার মধ্যে এতটা আগা আগায় গেলেন?
এটার মধ্যে আমি আগায় গেছি বলতে, এটা তো আমরা যখন কৃষি ট্রেডিং করি তখন আমাদের কৃষি অফিসাররা বলে যে সূর্যমুখী অনেক ভালো তেল, সূর্যমুখী তেল খাইলে বা সূর্যমুখী যদি কুটাও খাওয়া যায় তবে ডায়াবেটিস মুক্ত, এই আর কি। আর আপনাদের কৃষি অফিস থেকে যদি সামান্য কিছু হেল্প পাই, আমি আরো কিছু হেল্প করি। আমি এখানে আড়াই আড়াই কেয়ার জমিন আমি করছি। তো এবছর মনে করেন অনেক লোকেরা আইয়ে ছবি তুলে, ছবি তুলে, তারা ছবি তুলে, এটাও একটা সুন্দর, আমারও একটা নামের সুন্দর।
আচ্ছা ঠিক আছে। তো আপনার একটা কথা, আপনি যদিও একটা কথা বলছেন আমাদের ট্রেনিং এ ছিলেন, তা আমি শুধু দর্শক বৃন্দ উদ্দেশ্যে কথা বলবো। সূর্যমুখী আসলে আমরা বুঝি না সূর্যমুখী কি। সূর্যমুখী তেল ভোজ্য তেলের মধ্যে আমার মনে হয় দুনিয়ার সবচেয়ে উন্নত মানের একটা তেল। ওই তেল আপনাদের যাদের কিন্তু জানার আগ্রহ থাকে, গুগল সার্চ করলে আপনারা জানতে পারবেন সূর্যমুখীর গুণাগুণ কি। অলিভ অয়েলের চেয়েও ভালো সূর্যমুখীর তেল। যদি আমাদের এই দেশের মানুষ বা চাষিরা এর গুণাগুণ সম্পর্কে জানে, এই সূর্যমুখী হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, হাড় মজবুত করে, হাঁপানি রোগের কাজ করে। আর এই তেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে। যদি আরো বিস্তারিত জানার জন্য আপনারা যদি গুগল সার্চ করেন জানতে পারবেন। আর আমার আমন্ত্রণ থাকবে যে আমার এই হাসিম ভাইয়ের মতো আমাদের এই এলাকার মানুষ, আমরা মতো ভোজ্য তেল হিসেবে যদি আমরা সূর্যমুখী তেলটা খাদ্য তালিকায় ঢুকাই, আমার মনে হয় আমাদের এই যে গলগণ্ড রোগ হইতো একবার আমরা আয়োডিনের অভাবে লবণ খায় এই রোগ সমস্যার সমাধান করলাম। আমরা আমাদের এই মেধার বিকাশ, হাড়ের পরিপক্কতা সম্পন্ন, আমাদের শরীরে ফিটনেস এবং পুষ্টি পুষ্টির জন্য আমাদের এই তেলটা অত্যন্ত প্রয়োজন। আমি আপনার বিনীতভাবে বলবো, অনেকে ইচ্ছা করলে গুগল সার্চ করে জানতে পারেন এই তেলের গুরুত্ব কি। আর আমার দাওয়াত রইল, আসুন আমরা সবাই সূর্যমুখী তেল ব্যবহার করি এবং সূর্যমুখী চাষ করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।